আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আপনি যদি বুকের উপরে এভাবে শাহাদাত আঙ্গুল দিয়ে যদি লেখেন, হ্যাঁ, তাহলে কি হবে? এই বিষয়টা কিন্তু খুব জরুরি একটা বিষয়, আপনি এটা পড়তে পারেন। ইয়া জালিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া জালিলু। ইয়া জালিলু শব্দের অর্থ হলো হে মহিমান্বিত, প্রতাপশালী, the majestic. এই নামটি আপনি আরবিতে যদি লেখেন ইয়া জালিলু, আপনার নেট থেকে সার্চ দিয়ে আরবিটা জেনে নেবেন। ইয়া জালিলু যদি আপনি আপনার আঙ্গুল, শাহাদাত আঙ্গুল দ্বারা সিনার উপরে, সিনা যেখানে আছে এই সিনার উপরে যদি আপনি লিখেন এবং ঘর থেকে বের হন, ইনশাল্লাহ সে ফিরে না আসা পর্যন্ত তাকে সব বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। এটা কিন্তু নোট করে নিতে পারেন। আপনার বাইরে বের হচ্ছেন, কোথাও গেছেন, আবার ফিরে না আসা পর্যন্ত আপনি বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণরূপে আপনি হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। আপনার আদর সম্মান নাই, বা আপনার পরিবারে আপনার আদর নেই, সম্মান নেই, হ্যাঁ, বা আপনাকে ভালো কিছু জানে না কেউ, সম্মান করে না, ইজ্জত দিতে চায় না। তা আমলি quran নামক একটা গ্রন্থে এসেছে, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন যে ইয়া জালিলু এই নামটা বেশি বেশি করে পাঠ করবে, অথবা বেশি বেশি পাঠ করলেও এই সবটা পেয়ে যাবেন বা এই আমলটার ফজিলত পেয়ে যাবেন, আদর সম্মান বেড়ে যাবে। আর মেষ এবং জাফরান দিয়ে যদি আপনি লিখে ধারণ করেন, আপনার আদর সম্মান ইজ্জত বেড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বিষয়টা বুঝতে পারবেন।